মিজোরাম থেকে বিতাড়িত হওয়া ব্রু শরণার্থীদের বসবাসের জন্য শান্তির বাজার লাউগাং সম এডিসি ভিলেজে ত্রিশ হেক্টর জায়গা নির্ধারণ করা হয়েছে। এই জায়গায় ছয়শো তেত্রিশ পরিবারের লোকজনেরা বসবাসের জন্য সরকারিভাবে ঘর নির্মাণ করা হবে এবং তাদের পুনর্বাসনের জন্য কাজ চলছে দ্রুত গতিতে। TRIPURA রাজ্যের ব্রু শরণার্থীদের বারোতম সর্বশেষ ক্যাম্প হল শান্তির বাজার মহকুমায়। শান্তির বাজারের বসবাসের জন্য যে সকল পরিবারকে নির্ধারণ করা হয়েছে তারা সকলে নানান কারণে অনেক মাস যাবৎ শান্তির বাজারে নিজেদের ক্যাম্পে আসতে পারেনি, তাই তারা বিগত সাত মাস যাবৎ কোনো প্রকার সরকারি সহায়তা পাননি বলেই জানা যায়। বর্তমান সময়ে সকলে শান্তির বাজার লাউগাং সম এডিসি ভিলেজে বসবাস করবে।
এটা নিজের মৌলিক অধিকার যে আমাদের NORTHEAST এর মধ্যে বা আমাদের ভারতবর্ষের মধ্যে যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম থেকে তাদেরকে বেআইনি বেআইনিভাবে মিজোরাম থেকে তাড়িয়ে দিয়েছে। তারা নিজ নিজ জীবন রক্ষার স্বার্থে তারা প্রত্যেকটা পরিবার তারা আমাদের রাজ্যের মধ্যে এসে তারা শরণার্থী হিসাবে প্রায় চব্বিশ বছর ধরে তারা ওইখানে বিভিন্ন এলাকাতে বসবাস করছে। তো তাদেরকে আমরা বা পুনর্বাসন দেওয়ার ক্ষেত্রে আমাদের সরকার বিবেচনা করে এটা ফাইনাল ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমাদের সরকার স্টেপ নিয়েছে, তার কারণে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তার মধ্যে আমাদের প্রায় বিভিন্ন জেলা প্রায় এগারোটা ক্যাম্প হয়েছে, বিভিন্ন জেলাতে আমাদের রিসেটেলমেন্ট করা হয়েছে, প্রায় এগারোটা কমপ্লিট। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ক্যাম্প হচ্ছে আমাদের দক্ষিণ TRIPURA জেলায়।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।